Big boss
জরুর আয়েগা।
তো hello guys, welcome back to our channel. তো আমি মামা, সঙ্গে আছে ভাগনারা। কোথায় গেলে?
এই তো।
এদিকে এসো। দেখো আমাদের বাগানে কি এসছে বলো তো?
কি?
একটা পেঁচা এসছে। সেটা
তোর হাত ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
কি পেঁচা বলো তো?
কি পেঁচা?
সেটাই তো তোমাদের বলার বিষয় যে সেটা লক্ষ্মী পেঁচা না কুটুরি পেঁচা।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটা।
সেটা চলো আমরা কিন্তু দেখবো। তবে পেঁচা কিন্তু বাচ্চা কাচ্চা দেখলে চোখ কিন্তু ঠুকরে নেয়।
হ্যাঁ,
ওরা ওদের কিন্তু লোভ কিসে বলো তো?
চোখে,
চোখের উপরে লোভ। তাই আমরা আমাদের খুব সাবধানে দেখতে হবে কিন্তু, আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে। চলো, এই সেই দেখ পেঁচা কিন্তু।
হ্যাঁ, কত বড়, কালো আর লাল, আর চোখগুলো লাল লাল দেখো।
হ্যাঁ হ্যাঁ, পেঁচার চোখ কিন্তু লাল হয় বলো।
হ্যাঁ, আর চোখগুলো মোটা মোটা।
কিন্তু পেঁচা তো হচ্ছে কি না রাত্রিবেলা বেরোয়, তাই এখানে দিনে মানে কি করছে?
দিনের বেলা বেরোলে তোরা দেখতে পারে না, দিনের বেলা বেরিয়ে কি করছে ওরা?
আর ওদের তো কাকে তো ঠুকরাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের তো কাকে তো ঠুকরাবে। তা পেঁচা দিনে মানে বেরিয়ে কি খাবে ও?
খাবে পোকামাকড়টা করে সব খাবে।
দেখেছিস আমাদের বাগানে দেখ কত কিছু প্রাণী আছে বলতো, অনেক কিছু প্রাণী আছে বলতো।
হ্যাঁ, অনেক কিছু প্রাণী। সেদিনকে ওই ডালে গেছে বড় পেঁচা।
পেঁচা মনে হচ্ছে অন্য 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 জায়গা থেকে মনে হয় এইখানে এসছে ঝাঁক বেঁধে।
কি পেঁচা?
এটাই তো মনে হচ্ছে, এটা মনে হচ্ছে কুটুরি পেঁচা বলে মনে হয়, কুটুরি পেঁচা।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কালো, গায়ের রং তো কালো, সেই জন্য ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ, তাহলে আর বেশি সময় দেখার দরকার নেই, আমাদের দিক কিন্তু তাকাচ্ছে বলো পেঁচা। ঠিক আছে, চল চল যাই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
তো বন্ধুরা, welcome back to our channel. তো আমি মামার সঙ্গে আছে ভাগনারা। তো তোমাদের সামনে আজকে পুরো পেঁচা দেখালাম, রিয়েল পেঁচা, রিয়েল।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ারে জানাবে, আর সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিওটা ভালো লাগে।
সাবস্ক্রাইব
আর লাইক করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আপনারা আমাদের পাশে থাকলে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবো, তাই তো?
প্লিজ আমাদের বেশি বেশি করে সাপোর্ট করুন।
হ্যাঁ, প্লিজ আপনাদের সাপোর্টই আমাদের অনেক দূরে নিয়ে যাবে। তো চলুন, জয় হিন্দ, জয় Bharat, tata, bye Bye.
হ্যাঁ, জয় ভারত, bye bye.
পরের ভিডিও আবার দেখা হচ্ছে নেক্সট সপ্তাহে।